এইটা লেখা মারা গেছিল নূর হোসেন। এক নূর হোসেনের রক্তের মূল্য এত ছিল, এক নূর হোসেনের রক্তের মূল্য এত ছিল যে এই রক্তের বিনিময় দিতে গিয়ে সরকারকে মসনদ ছাড়তে হয়েছিল। কিন্তু আমরা এখন দেখি বছরে বছরে রক্তদান কর্মসূচি হয়, কিন্তু রক্তের মূল্য প্রতিষ্ঠা হয় না। রক্তের উপরে জালিমরা তাদের জুলুমের পট পড়ে দাঁড়িয়ে রয়, জালিমরা দাঁড়ায় থাকে। তার মানে হলো রক্তের মূল্য নষ্ট হয়ে গেছে। মানুষের গায়ের রক্তের এখন দাম নাই। মানুষ মারা পাখি মারার চাইতে বেশি সহজ কাজ মনে করে। আমাদের এক এমপি সাহেব, সাবেক এক এমপি সাহেবের ভিডিও বার্তা শুনলাম। সে যখন এক জায়গায় যাইতেছে তো তারে জিগাইতেছে, একা একা যাইতেছেন, ডরান না নাকি? কয় না, গাড়ির ভিতরে 20 রাউন্ড আছে। তার মানে হলো গাড়ির ভেতরের রাখা পিস্তলের 20 রাউন্ড গুলি কার উপরে ব্যবহার করবে? তোমার কি দেশের মানুষকে পাখির চাইতেও কমজোর মনে হয় নাকি? তার মানে হলো রক্তের মূল্য নাই। আল্লাহর রাসূল বলেন রক্তের মূল্য সস্তা হয়ে যাবে, রক্ত সস্তা হওয়ার আগে তুমি মরে যাও। তোমার জীবন দাও, কিন্তু রক্তকে সস্তা হতে দিবা না। রক্তের অনেক দাম। একজন মানুষের রক্তের বদলা নেওয়ার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইআতে রিদওয়ান করেছেন, অথচ হযরত উসমান হাকিকতে শাহাদাত বরণ করেন নাই। শয়তান খবর ছড়াইয়া দিছে যে উসমান শহীদ হয়ে গেছে। একটা মানুষের রক্তের এত দাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের নিচে দাঁড়িয়ে বসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত পেতে দিয়ে সমবেত সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, আমার উসমানের রক্তের বদলা নিতে হবে। উসমানের রক্তের বদলা নেওয়ার জন্য বাইআত গ্রহণ করো। সকল সাহাবায়ে কেরাম বাইআত হয়েছেন। আল্লাহ তাআলা মুমিনের গায়ের রক্ত দেওয়ার কারণে খুশি হয়ে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ নিজে নিজের কুদরতি হাত নবীর হাতের উপরে বাইআতের হাতে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার কবীরা। এই দেশের মুসলমানকেও শাপলার রক্তের বদলা নিতে হবে। এদেশের মুসলমানদেরকে মোদী বিরোধী আন্দোলনের রক্তের বদলা নিতে হবে। এদেশের রক্তের বিচার হতে হবে। রক্ত এত সস্তা না, কারণ রক্তের বিচার যদি না হয়, রক্তের মূল্য যদি প্রতিষ্ঠা না পায়, তাহলে মনে রাখবে এরপরে যারা ক্ষমতায় আসবে তারা তোমাদের রক্ত নিয়ে তার চাইতে বেশি হোলি খেলা খেলবে, তার চাইতে বেশি হোলি খেলা খেলবে।
এখানে অন্যায়কে কখনো প্রতিষ্ঠা হতে দেওয়া যাবে না। আল্লাহর রাসূল বলেন ইস্তিগফাফাম বিদ্দামি, আল্লাহর রাসূল বলেন একটা আমল আসবে যখন রক্ত সস্তা হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন ওয়াকাতিআতার রিহমি, এমন একটা সমাজ আসবে যে সমাজের মধ্যে বন্ধনের মূল্য থাকবে না, বন্ধনের চাইতে স্বার্থের মূল্য বেশি হয়ে যাবে। পিতা পুত্রের বন্ধনের চাইতে স্বার্থের মূল্য বেশি হয়ে যাবে, ভাই ভাইয়ের বন্ধনের চাইতে স্বার্থের মূল্য বেশি হয়ে যাবে, দেশ জাতির কল্যাণের চাইতেও নিজের রাজনৈতিক স্বার্থের মূল্য বেশি হয়ে যাবে। এই যে খারাপ পরিবেশ, আল্লাহর রাসূল বলে জীবন দিবা কিন্তু এমন খারাপ পরিবেশ হইতে দিবা না। আল্লাহর রাসূল বলেন, লাস্ট কথা নবীজির, বলে একটা সমাজ আসবে যখন ওয়ানাশাইয়াত্তাখিযুনাল কুরআনা মাজামিরা ইউকাদ্দিমুনাহুম ইউগান্নিহিম ওয়া হুয়া আকাল্লু মিনহুম ফিকহান। মানুষ কোরআনকে বাদ্য বাজায় শুনবে, পছন্দ করবে। বয়াতিরা শরীয়ত মারফতের ওয়াজ করে, টুনটুনা টুন বাজায়, এই পাবলিক শুনে। আবার কি কথা বলেন না কেন? শুনে না? শরীয়তের মারফতের কথা কয়, দোজখ জান্নাত জাহান্নামের কথা কয়, বাদ্য বাজায় কয়, এইটাকে পছন্দ করে। কিন্তু আল্লাহওয়ালারা তালা ভুলা জবানে যে কথাগুলো কয় সেগুলোকে তারা পছন্দ করে না। অথবা এমন এমন মানুষ দিনের কথা কয়, তাছাড়া এই হিজবুত তাওহীদের লিডার যেটা আস্ত একটা মূর্খ শয়তান, ও ইসলামের কথা কয়, ইমানের কথা কয়, ওর কথা শুনতে যায়। ইউকাদ্দিমুনাহুম ইউগান্নিহিম ওয়া হুয়া আকাল্লু মিনহুম ফিকহান, তাদের ফিকহি কোনো যোগ্যতা নাই, শরীয়ত বলার মতো কোনো ইস্তেআদাত তাদের নাই, সূরাতুল ফাতিহা সোজা করে বলার মতো যোগ্যতা শক্তি তাদের নাই, অথচ তারা ইসলামের কথা কয়। এমন পরিবেশ যদি কায়েম হয়ে যায় তখন আলেম জেলখানায় থাকবে আর জাহেলরা দোয়া মোনাজাত ইমামতের মসনদ দখল করবে। জাহেলরা যদি দোয়া মোনাজাত আর ইমামতের মসনদ দখল করে, মসনদ কত সুন্দর, এটা আমি খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর চোখে আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখাতে হবে না, পদ্মা সেতু উদ্বোধনের মোনাজাত আর খুতবাটা শুনলেই হবে। কথা বলেন না কেন? আওয়াজ করে বলেন না কেন? খুব মুহাক্কিক আলেমে দ্বীনে দোয়া করছে না? খুব সুন্দর না? শুনতে খুব ভালো না? ত্রুটিমুক্ত না?
সুতরাং এই পরিবেশ হতে দেয়া যাবে না। সুতরাং হে ছাত্র জনতা, হে মর্দে মুমিনেরা, তোমাদেরকে বলবো, স্বাধীনতা যেমন অর্জন হয়, স্বাধীনতাকে রক্তের বিনিময়ে রক্ষা করতে হয়। জালিমরা বারবার চাইবে তোমার পাক জমিনকে অপবিত্র করতে, তোমার সুন্দর শাসনকে অসুন্দর বানাতে, তোমার শান্তির সমাজকে টুকরা টুকরা করতে। জিজ্ঞাসা করি, বসে থাকবা না বুকটান করে দাঁড়িয়ে যাবা? বুকটান করে দাঁড়িয়ে যাবা। এইটাও আল্লাহর রাসূলের সুন্নাত। এটা কার সুন্নাত? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। সুতরাং নবীজির সিরাত ও সুন্নতের দ্বারায় সমাজকে ঢেলে সাজাবো, অন্যায়ের প্রতিরোধ করব ইনশাআল্লাহ। তৈয়ার আছি তো? উম্মতের ওলামায়ে কেরাম জেলে না, ময়দানে নেতৃত্বে থাকবে। ওলামারা যেদিকে ডাক দিবে সেদিকে চলবেন ইনশাআল্লাহ বলেন। ওলামারা যেটাকে বলবে হালাল সেটা বাইয়িন হালাল মেনে চলবেন। ওলামারা যেটাকে বলবে হারাম এটা বাইয়িন হারাম, তার থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। তৈয়ার আছেন কারা কারা? হাত তুলে দেখান আল্লাহকে। আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, আমিন বলেন। দুই দুইজন মুরব্বী পাশে রেখে এই গভীর রাত পর্যন্ত আপনারা বসে আছেন। আমি এই প্রচন্ড গরমের দিনে লম্বা করে কোনো কিছু বলতে চাই না, শুধু এতটুকুন বলতে চাই, পরিস্থিতি, পরিবেশ যে কোনো কোরবানি আমাদেরকে আহ্বান করবে, আমরা সে কোরবানি দিতে প্রস্তুত থাকব। বর্তমান যারা সরকার পরিচালনা করছেন তাদেরকে বলবো, ওলামায়ে কেরামের অধিকার আরো ফিরিয়ে দিন। ওলামায়ে কেরামের মিথ্যা মামলাগুলো যা রয়েছে এগুলো তুলে নিন, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, তুলে নিন। ওলামায়ে কেরামদেরকে দিনই কথা বলার দিনই পরিবেশ কায়েম করে দিন। জাতি পাহারা দেওয়ার জন্য বাহিনী লাগবে না, তাকওয়াল্লাহ এ জাতির পাহারাদারি করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আর নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। স্কুল কলেজের যুবক ভাইরা যারা আসছো, তোমরা হাত তোলো, ওয়াদা করো, ওয়াদা করো, ওয়াদা করো, সবাই হাত তোলেন, বলো ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি আর নামাজ কাজা করব না, দাড়ি কাটবো না, বেপর্দা চলবো না, জুলুম করব না, চাঁদাবাজি করব না, সন্ত্রাস করব না, মানব সেবা করব, মানুষের কল্যাণে মেহনত করব ইনশাআল্লাহ। জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওলামা পরিষদ রাজারহাটকে কবুল করুক, আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি।